আপনি কিতা করবেন?
কিতা কইতাম রে বা, আমার হি বয়স হইছে না, আমি কিতা, আমি কিতা বুড়ো হইছি না, এবারে লেপটা মুরব্বি। আমার লগর হয় যে কালা কলপ মারি মারি দাড়ি মারি, কিতা স্টাইল করি চলাফেরা। আমি তো কলপও মারি না বেটা, শিয়ান হয়ে গেছে।
কলপ মারলে তো বোঝা যাইব যে আব্বা তুমি বুড়া। বুঝছো নি? কলপ মারলে তো আব্বা বোঝা যাইব যে তুমি বুড়া। ও ভাই, হুন রে বাবা, বুড়া অই আর দূর অই যেতে হয় হুন। ও তুই বিয়া শাদি করতে না, তোরে তো বহুত রিকোয়েস্ট করলাম, মানুষ দিয়ে বুঝাইলাম। বড় একজন মানুষ দরকার। এখন তো দেখলাম যে
আমি করা ছাড়া কোনো উপায় নাই।
ছাড়া কোনো উপায় নাই।
আমার সংসার তো ঠিক তো হইব। অন্তত নিজের স্বার্থে না হোক, বেটা সংসারের স্বার্থে।
সংসারের স্বার্থে। ইটা কিতা মাতো, তুমি যদি বিয়া করিলাও, বা তো আমি আর জীবনে করতাম পারতাম না। বুঝছো নি? তো আমি আর জীবনে বিয়া শাদি করতাম পারতাম না। তা বাবা, তুমি জীবনে বিয়া শাদি করতায় না, তুমি তো এক জায়গায় ছেঁকা খাইয়া বেকা হইছো। বুঝছো নি? তুমি কবির মিয়ার ফুরিরে বালা পাইতায়, হিগুর তাইর মায়া বিয়া দিলাইছে আরো খান। বিয়া কররায় না বেটা, তোরে যে ছেঁকা দিছে, তোর বুকুত জ্বলের নি, জ্বলের তো আমার বুকুত। এখন রে বাবা, আমি একটা সিদ্ধান্ত নিছি, ই বিয়া কিন্তু এক ঢিলে দুই পাখি। আমরা সংসারের কোনো মানুষও আইলো, আর তোরে যে ছেঁকা দিছে না, ওটা প্রতিশোধ হইলো। তখন হইলে কেমনে? তুই তো করতে আছে কবির মিয়ার ফুরিরে বিয়া। ফুরিয়ে যখন ছেঁকা দিয়ে অন্য জায়গায় বিয়া বইছে, আমি ফুরির মারে বিয়া কইরা প্রতিশোধ।
আচ্ছা। ও নেক্সট হইলো রহিম ভাই।
হ্যাঁ।
কলপ দিলেও তো আব্বা বুড়া হয়ে গেল।
বুড়া দেখা যাবে।
বাদে আমি কিতা ধরতাম আসাম?
তো তোমার হইলো গিয়া বুড়া দেখা যাউক আর দুরা দেখা যাউক, এটা বড় কথা না রে বাবা। এখন সংসারের সাথে আমার বিয়া করা লাগবে। তুই তো আর বিয়া শাদী কোনোদিন করতে নাই।
Roll action.
কলপ দিয়েও কিতা কথা রে বাবা? কলপ দিলেও তো তোমার বুড়াও লাগবো।
ও বাবা, আমারে বুঝাইস না রে বাবা, কম বুঝাই, কারণ তোমার ইয়ো নাই। ও ওয়ার্ডর জনগণর বিচার করায় না। কারণ তুমি যে বুঝাই না। আমি সব তারপরে মাথা থাকবো, আমি তোমার বাপ, আমি তোমারে পয়দা করছি, বুঝছো না? আমি দুনিয়াত নাই রে, তুমি আইলাই না, বুঝাইতাম পারছি। ও বুড়া অই আর দুরা অই, সব তারপরে বাবা নিজর স্বার্থর লাগি যদি না হয়, আমার সংসারর স্বার্থে, আমার বাড়ি ঘর ফ্যামিলি ঠিকানির স্বার্থে, এই ঘরো মহিলা একজনর দরকার, বিয়া এখান আমি করতাম অই, বুঝছো? তুমি তো রে বাবা বিয়া শাদি করতায় না, তুমি তো ছেঁকা খাইয়া নানি, আর একবারে বেকা অইয়া বই থাকছো। তোমারে তো কবির মিয়ার ফুরিয়ে এমন এক ছেঁকা দিছে, দিয়া আর ওখানো বিয়া করি গেছে।
আচ্ছা, আব্বা, ইনো কও চাই, আমার কোনো দোষ আছে আমি তো মন প্রাণে ভালা পাইছি।
না, তোমার ও বাবা, আমি জানি তো আমার ফুয়া নির্দোষ, এর লাগি তো ওরা ছেঁকা খাইছো তুই, আর আঘাত লাগছে না নি আমার অন্তর, আমার অন্তর আঘাত আছে, আমি কিলা প্রতিশোধ লইতাম, কিলা প্রতিশোধ লইতাম চিন্তা কর। আমি চিন্তা করছি না নি, কবির মিয়ার ফুরিয়ে যে তোরে ছেঁকা দিছে, ও ছেঁকার প্রতিশোধ লই লিলাম, আর বাপর বিয়া করা অই গেল।
ইগু কিলা আব্বা?
তোরে দিছে কবিরর ফুড়িয়ে ছেকা। আর আমি বিয়া করমু কবিরর বউরে, ফুড়ির মারে বিয়া করমু। ডাইরেক্ট।
ইয়া আব্বা, তোমার তো বুদ্ধি নি বা।
বুদ্ধি চাই।
আব্বা দিল তো ঠিক আছে।
ছোট ভাই।
কিলা আব্বা?
না, আমার নি ভাই।
কিলা ভাই, আগর ডায়লগটা।
ওয়া, আরবার কয়ও কিলা।
কিলা, না, কইছেন যে কিলা আব্বা কইছেন। কিলা। তুমি
এই মাসুম। রেডি?
তুমি যে ফুরিরে বালা পাইছো, ফুরিরে বিয়া করতে পারছো না। আমি ফুরির মারে বিয়া করে করছি।
Roll and action.
কিলা আবার? তুমি যে ফুরিরে বালা পাইছো, ফুরিরে তো তুমি বিয়া করতে পারছো না। আমি ফুরির মারে বিয়া কইরা প্রতিশোধ লই।
আব্বার ব্রেইন তো
না, না। ইতা কিতা মাতো, তোমার মাথা ঠিক আছে? তাইন তো জীবনে বিয়া শাদী বইতা না। না, ওগো ভাই বলে, ইতা কিতা মাতো, তোমার মাথা ঠিক আছে? ই মহিলা কিতা তোমার কাছে বিয়া বই দিবা?
Roll action.
ইতা কিতা মাতো বাব্বা? এগু তো তাইন বিয়া বইতাও না তোমার।
এগু না, এগু না।
জি?
ই কিতা মাতো আব্বা, তোমার মাথা ঠিক আছে? ই মহিলা তোমার কাছে বিয়া বই দিবা?
Roll action.
ই কিতা মাতো বাব্বা? তোমার কিতা মাথা ঠিক আছে? আর ই বিয়া তো ই মহিলা বইতা না তোমার কাছে। কিতা মাতো?
মহিলা কিতা তোমার কাছে বিয়া বই দিবা? মহিলা কিতা তোমার কাছে বিয়া বইবা? মহিলা তোমার কাছে বিয়া বইবা না।
ই কিতা মাতো বাব্বা?